সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আর গতকাল তো কৌশিক বাড়িও চলে এসেছে, তাই মনটাও আমার বেশ ভালো আছে। একদিন যা মন খারাপ ছিল সব কিন্তু চলে গেছে। আর আজকের বারটা হচ্ছে রবিবার, আর এখন বাজে ওই সকাল 6:45 মতো আর কি। উঠেছি আরও আগে, বাসি কাজ সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে ওপরে এসে ঘরের জানলা দরজাগুলো খুলে দিয়ে গাছ কটাতে একটু জল দিয়ে নিলাম, তার কারণ আজকে রান্নার ওখানে বেশ অনেকটা সময় লাগবে, কারণ এই কদিন তো কৌশিক পুরোটাই হোটেলে খেয়েছে, আর হোটেলের রান্নার বাড়ির রান্নার মধ্যে তো বলো আকাশ পাতাল পার্থক্য। তাই ও দেখো এসেছে, ও রেডি হয়ে গেছে, ও বেরোবে হচ্ছে বাজারে। আর সেই ফাঁকে আমার যা উপরে কাজ আছে সমস্তটাই শেষ করে নিতে হবে, কারণ বললাম না রান্নাঘরে আজকে অনেকটাই বেশি সময় লাগবে। আর এই কদিন বাইরে খাওয়ার পর ও সকাল সকালই বললো আজকে ভালো মন্দ কিছু করে খাওয়াও, কী কী লাগবে বলো আমি এনে দিচ্ছি। তোমরাই বলো এই কথা শোনার পর কি আর রান্না না করে থাকা যায়? আর কাছের মানুষের আবদার তো বলো রাখতে আর বেশি ভালো লাগবে। আর এদিকে দেখো সাত সকালবেলা ওই যে দুষ্টু বেরিয়ে পড়েছে, মানে ও চোখ খুলে কতক্ষণে সবার বাড়িতে একবার করে ঘুরে যাবে, ওর এইগুলো বলতে পারো এতটাই ওর নেশা। আর দেখো বৃষ্টির জল পেয়ে ফুলগুলো কি সুন্দর হয়েছে না। এদিকে না ছাদ থেকে নিচে এসে আগেই ভাবলাম কাছাকাছিটা বসিয়ে দিই, কারণ এই যে জামা কাপড়গুলো দেখছো এগুলো সব কৌশিকের এই কদিনের জামা কাপড়। আর ও জানো তো এই নোংরা জামা কাপড় একদম সহ্য করতে পারে না, ও পারলে সব জামা কাপড় কেচে আজকেই শুকিয়ে তুলে দেয়। তো দেখলাম 12টা নাগাদ তো প্রত্যেক দিনই বৃষ্টি চলে আসছে কম বেশি, তাই আগে থেকে কেচে ছাদে মেলে দেওয়াটা কিন্তু অনেকটাই ভালো। তো এখানে কাছাকাছিটা বসিয়ে দিলাম। তবে কি বলতো, যে শার্টগুলো ওর মধ্যে দিলাম না, ওগুলো কিন্তু পুরোপুরি মেশিনে কাচবো না, কারণ মেশিনে কাচলে না শার্ট এমনি পরিষ্কার হয়, কিন্তু কলারগুলো না সেই কালোই থেকে যায়। তাই ভেবেছি যে মেশিনের মধ্যে একটুখানি কাচাটা হয়ে যাক, তারপর আমি বার করে কলারগুলো না একটুখানি ঘষে দেবো, তাহলে কলারগুলোও পরিষ্কার থাকবে। কারণ ওকে সব জায়গায় এই জামা কাপড়গুলো পরে যেতে হচ্ছে, এবার সেই জায়গায় গিয়ে যদি কলারটা ওইরকম কালো থাকে একটা ইমপ্রেশনই খারাপ হয়ে যাবে না বলো। তো এই দেখো যেমনি বলা তেমনি কাজ, ওই জামা কাপড়গুলো তুলে নিলাম, দিয়ে আবার মেশিনটা চালিয়ে দিলাম। দিয়ে এইদিকে এখন কৌশিককে বলে দিচ্ছি আজকে বাজার থেকে কী কী আনতে হবে। আজকে লিস্টে তো অনেক কিছুই হয়েছে, অনেক কিছুই রান্না করতে হবে, এখন দেখা যাক কতদূর কী করতে পারি। আর এরই ফাঁকে এই যে দুষ্টু এসে হাজির, ওই ট্রেনে ওকে আর কি ট্রেনে কৌশিককে এই জুসটা দিয়েছিল, তো সেইটার জন্যই ও গতকাল রাত থেকে বসেছিল।
জানো ও তো বসে বসে জুস খাচ্ছিল, এখন কটা বাজে? 8:30 বাজতে গেল। এবার সকালবেলা তো ওটা খাওয়া ঠিকও না, কিন্তু কাল রাতেও জেনে গেছে ওটা রয়েছে, এসে তো খাচ্ছে। এবার ওর মা নিতে আসছে জানো তো, কোনো মতে যাবে না, বসে বসে ওর মা মারছে, সেই মারটা পর্যন্ত খাচ্ছে, কোনো মতেও যাবে না। লাস্টে ওর মা টানতে টানতে ওপর থেকে নিয়ে গেল। আর কোথায় লুকিয়েছিল দেখলে তো, ওইখানে যেখানে স্ট্যান্ড ফ্যানটা ছিল ঠিক ওর কর্নারে গিয়ে ঢুকে পড়েছে, বাড়ি যাবো না।
তো আজকে কাজগুলো অনেকটাই ধীরে সুস্থে করছি, আজকে আর অতটা তাড়া নেই, কারণ কৌশিক আছে হেল্প করার জন্যে। আর দেখবা মানে বাড়ি থাকলে এমনিতেই মন অনেকটা ভালো থাকে, কাজ করতে অতটা কষ্ট হয় না। কারণ দেখো উঠেছি সেই কোন মানে 6:45 নাগাদ, এখন 8:30 বাজে। জাস্ট ওপরে সব কিছু শেষ হলো, এবার যাবো হচ্ছে নিচে, নিচে টুকটাক কিছু কাজ আছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। ও তার মধ্যে কাজ তো আছে, মেশিনে কাচতে ঢুকিয়েছি, সেগুলো গিয়ে ছাতে দিতে হবে। যেরকম তো মেঘলা করে রয়েছে, জানি না পরে বৃষ্টি আসবে কিনা। 12টা বাজলেই তো প্রত্যেকদিন বৃষ্টি আসছে, দেখা যাক কি হয়। চলো আবার পরে দেখা হচ্ছে।
তো এই যে সংসারের যা টুকিটাকি কাজ ছিল সমস্তটাই হয়ে গেছে, এখন বসাতে হবে হচ্ছে রান্না। তো দেখা যাক এখন বাজার থেকে কি আসবে, মানে চিকেন বা মাটন যে কোনো তো একটা আসবেই। তো সেই জন্য ভাবলাম যে আর কি মাংসর মশলাটা করে রাখি। তো সেই জন্য দেখো এখানে পেঁয়াজ, আদা, রসুন, একটু শুকনো লঙ্কা, একটু কাঁচা লঙ্কা সমস্তটা ওখানে পেস্ট করে রেখে দেবো, তাতে আসলেই আগে মাংসটা ম্যারিনেট করে ফেলতে পারি। আর এখানে চাউমিনের সবজিগুলোও কাটলাম, তখনও দেখি ও আর বাপি আসেনি, আর কি দুজনাই বাজারে গেছে। তো ভাবলাম এই জামা কাপড়গুলোকেই নেই। আর দেখো এত জামা কাপড়, আর মাঝখানে যেন কী হয়েছিল, মেশিন যেন ঘুরছিল না, স্লো ঘুরছিল। তারপরে বুঝতে পারলাম নিঘাত লোড বেশি হয়ে গেছে। তো ওখানে জামা কাপড়টা ছাদে দিতে যাবো, এরই ফাঁকে ওরা চলে এসছে। আর সত্যি কথা বলতে ওদের তো খিদে পেয়েই ছিল, সাথে আমারও কিন্তু বেশ খিদে পেয়ে গেছিলো। তাই দেখলাম যতক্ষণ এসেছে চাউমিন করতে আর কী বা সময় লাগবে, টুক করে চাউমিনটা করে ফেলি। আর কি সেদ্ধটা করেই রেখে গেছিলাম, জাস্ট একটুখানি কড়াই নাড়ালেই কিন্তু চাউমিন রেডি। তো এই দেখো চাউমিন কিন্তু এখন রেডি হয়ে গেছে। এখন কৌশিক ওপর থেকে একটু সস দিয়ে নিচ্ছে, কারণ আমার সস দেওয়ার পছন্দ হয় না। তো যখন জানো তো চাউমিনটা খাচ্ছিলাম তখন তো দুষ্টু আসেনি, একদম শেষ মুখে এসেছে। আর ওর থালাইতে যেটুকু দেখলে না চাউমিন, ওটা কৌশিক খাচ্ছিল। এসেই কৌশিককে বললো তোমার খেতে হবে না, দাও তোমার চাউমিনটা আমাকে, তুমি অনেক খেয়েছো, আর খেতে হবে না। ভাবো কি অবস্থা। আর আজকে আর চিকেন আনেনি, আজকে দেখলাম মাটন নিয়ে এসেছে। আর জানো তো মাটন খেতে ভালো লাগে, কিন্তু আমার রান্না করতে প্রচণ্ড ভয় লাগে। কি বলো তো, মাটনটা তো প্রত্যেক দিন আর কি রেগুলারলি তো বাড়িতে হয় না, ওই 9 মাসে 6 মাসে হয়, কারণ মাটনে যা তেল থাকে বাপি তো খেতে অতটা পছন্দ করে না, তো সেইভাবে হয় না। তো এই মাঝে মধ্যে যখন আনা হয় তখন আমার এত ভয় লাগে না রান্না করতে, যে ঠিকঠাক রান্না করতে পারবো তো, সব হয়ে উঠবে তো। তাই যখনই দেখলাম মাটন এসেছে আগেই মাকে ফোন করেছি, মা আমাকে বলে দাও আগে কী কী করে করতে হবে। তো মা যেটা বলেছে একদম বলতে পারো মুখস্থ করে নিয়েছি, সেইভাবেই আজকে করব। আর সেই জামা কাপড়গুলো দেখলে না, ওগুলো তো এখন তিনজনে মিলে মেলতে গেছিলাম, দেখতেই তো পেলে আমি, কৌশিক আর সাথে দুষ্টুও ছিল। ও আজকে আমাদের বাড়ি থেকে নড়ছে না, তার কারণ কৌশিককে তো এতদিন দেখতে পাইনি, আর কৌশিক যে এসেছে ও কিন্তু চলে এসেছে। আর এইদিকে এখন মাটনটা বসিয়ে দিয়েছি, তো এখানে তো আলু ভাজা হচ্ছে। আর মা বলেছিল মাটনটা না একদম মানে নুন হলুদ কোনো কিছু ছাড়াই কিন্তু আগে দুটো সিটি দিয়ে নিতে। তো আমি আর দুটো সিটি দিইনি, আমি 3টে সিটি দিয়েছিলাম যাতে একটু নরম নরম হয়। তো তারপর দেখো তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি আর কি, মা এইভাবেই বলেছে। তো তারপর ওই যে পেস্টটা বানিয়েছিলাম সেইটা দিয়ে একটু নাড়িয়ে তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হচ্ছে একটুখানি মিট মশলা। তো এই সব কিছু দিয়ে মশলাটা কিন্তু এখানে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো মশলা থেকে কিন্তু ভালোভাবে তেল ছেড়ে এসেছে। আর এইভাবে যদি ঢাকা দিয়ে দিয়ে রান্না করা যায় না একটু একটু করে, স্বাদ এত সুন্দর হয় না কি বলবো।
তো দেখো মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে যে সেদ্ধ করা মাটনটা ছিল সেটা দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে চর্বি। চর্বিটা তো দেখেছিলে প্রথমে আলাদা করে রেখেছিলাম, জানো তো চর্বি খেতে আমার দারুণ লাগে, মানে মাংসর থেকেও চর্বিটার প্রতি আমার যেন লোভ আরও বেশি। তো দেখো এখানে মাংসটা কষিয়ে ওখানে ঢাকা দিয়ে দিলাম, এখন 10 মিনিট মতো ওটা হবে। আর সেই ফাঁকে এখানে একটুখানি দই আগে চিনি দিয়ে ফেটিয়ে নিলাম। তো এই স্টিলের বাটির দইটা দেবো হচ্ছে মাটনের মধ্যে, আর এই দিকে দেখো একটু রায়তা বানিয়ে নিচ্ছি। ওই দই চিনি দিয়ে একটুখানি ফেটিয়ে নিয়েছি, তার মধ্যে শসা কুচি, গাজর কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে একটুখানি চাট মশলা, গোলমরিচের গুঁড়ো আর বিট লবণ, তো এইসব দিয়ে একটুখানি রায়তা বানিয়ে নিলাম। এটাও আজকে ওরই আবদার ছিল। তো দেখো এখানে মাটন থেকে ভালোভাবে তেল ছেড়ে আসলে এখানে দিয়ে দিলাম হচ্ছে আলু, আর বাপি যেহেতু আলু খায় না তাই বাপির জন্য দিয়ে দিলাম হচ্ছে পেঁপে। তারপর ওপর থেকে যে ফেটানো টক দইটা ছিল সেইটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। জানো এই মাটন আর কি মা বললো যত আর কি দম কমিয়ে আস্তে আস্তে রান্না করা হবে তত মটনের আর কি টেস্টটা অনেকটা বেশি হবে। আর এরই ফাঁকে এই যে একটুখানি কষা মাটন তুলেও দিলাম কৌশিক খাবে বলে। তখন দেখেছিলে না মাটনের যে স্টকটা ছিল সেটা তো ঠান্ডা হয়ে গেছিলো, তাই মাটনের স্টকটা আর একটুখানি গরম করে আর কি জলের বদলে এইভাবে মাটনের স্টকটা দিয়ে মাটনটা ওখানে বসিয়ে দিলাম। এখন প্রায় ধরো 40 মিনিট মতো ওটা একদম লো ফ্লেমে ভালোভাবে হবে। তারপরে যা দুর্দান্ত টেস্ট হয়েছিল না কি বলবো। আর জানো তো ভেবেছি আজকে আর ভাত করবো না, আজকে একটুখানি basantipolau বানাবো। তো সেই জন্যই দেখো এখানে চালটা ধুয়ে নিয়েছি, দিয়ে নুন হলুদ একটুখানি চিনি ঘি আর আদা আর কাঁচা লঙ্কা থেতো করে দিয়েছি, আর একটুখানি গরম মশলা। তো এই সব কিছু দিয়ে চালটা ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। তবে জানো তো আজকে আর গোবিন্দভোগ চালের বানাচ্ছি না, আজকে সরু আতপ চালের বানাচ্ছি। আর ওইগুলো করতে করতে কিন্তু এখানেও মাটন প্রায় শেষের দিকে। এখন ওপর থেকে একটুখানি জায়ফল গ্রেট করে দিয়ে দিলাম, একটুখানি কেওড়ার জল দিয়ে দিয়েছি, আর ঘি গরম মশলা তো আগেই দিয়ে দিয়েছি। তো দেখো মাটনটা কি দারুণ দেখতে হয়েছে না, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমি এত সুন্দর রান্না করতে পেরেছি। এখন সবাই খেয়ে বলবে খেতে কেমন হয়েছে। আর জানো তো এইভাবেই না আমাদের হাউসওয়াইফদের পজিটিভলি যদি জীবনের প্রতিটা মুহূর্ত আমরা উপভোগ করে বাঁচতে পারি না, তবেই কিন্তু আমাদের জীবন সুন্দর। তো আমাদের এই একঘেয়েমি জীবনে এই যে যখন কেউ একটু খাবার দাবারের আবদার করে, কেউ যখন বলে একটুখানি অন্য কিছু করার, তখন কিন্তু দেখবে মনটা অনেকটা ভালো লাগে যে না আমার কাছে কেউ আমার হাতের রান্না খেতে চাইছে, আমার তো এই জিনিসটা ভালোই লাগে। আর ওখানে দেখলেন একটু টিফিন বক্সে তুললাম, ওটা হচ্ছে মার জন্য পাঠাবো। আর এখন এখানে টমেটো, তার সাথে হচ্ছে তেঁতুল, খেজুর আর আমসত্ত্ব দিয়ে একটু চাটনিও বানিয়ে নিচ্ছি। আর জানো তো কৌশিক বলছে চাটনিটা তুমি করতে পারো যদি তোমার হাতে সময় থাকে, না করলেও অসুবিধা নেই। তার মানে ভাবো চাটনিটা খাওয়ার ইচ্ছা, কিন্তু আমাকে আর বলতে পারছে না, কারণ আজকে আমার মাটন রান্না করতে অনেক সময় লেগেছে, যেহেতু সব স্টেপ বাই স্টেপ ফলো করতে হয়েছে। আর বললাম না মাটনটা একদম লো ফ্লেমে রান্না করেছি, তাই সময়টা কিন্তু অনেকটাই বেশি লেগেছে। এখন প্রায় 12টা মতো বাজে, অন্যদিন আমার 11টার মধ্যে রান্না শেষ হয়ে গেলেও আজকে কিন্তু আর হয়নি।
তো তারপর এই যে এইখানে সব জিনিসপত্র যা যা রান্না হয়েছে সেগুলো ওখানে রান্নাঘরে নিলাম। আর বাসন্তী পোলাওয়ের চালটা ওখানেই রেখে দিলাম, কারণ ওটা একদম খাওয়ার আগে বানাবো, তাহলে বেশ ভালোই লাগে খেতে, একটু গরম গরমও থাকে। তো এদিকে দেখো টেবিলটার যা অবস্থা ছিল, টেবিলটাকে তো মুছতেই হবে, না হলে টেবিলের হাল অত্যাধিক খারাপ ছিল, দুপুরবেলা আর খেতে বসা যাবে না। তো টেবিলটাকেও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি।
তো রান্নাবান্না ফাইনালি আজকের মতো শেষ। যেহেতু আজকে অনেক মানে মনে করে করে রান্না করতে হয়েছে, রান্না করতে করতে আমার প্রায় 12:30 বেজে গেছে। এখন কৌশিক আজকে যেন উপরের ঘরটা আমার মুছে দিয়েছে, আমার আজকে আর মুছতে হবে না। তো এখন আমার ভিডিওতে যেহেতু আজকে আর ভয়েস ওভার দেওয়ার সময় পাইনি সকালে, তো ভয়েস ওভারটা দেবো, দিয়ে স্নান করবো। আজকে তো শ্যাম্পু করতেই হবে, দেখো মাথায় এতটুকু তেল ছোঁয়নি তাই মাথাটা কেমন হয়ে গেছে। আর মাঝখানে যেন কী হয়েছে, বৃষ্টি এসেছিলো, এই যে সমস্ত জামা কাপড় এদিক ওদিক সেদিক, ওই দেখো ওখানে গামছা ঝুলছে, তারপরে এইদিকে এখানে জামা কাপড়, মানে এত জোরে বৃষ্টি চলে এলো না, আমি আর কৌশিক ছাদে জামা কাপড় তুলতে গেছি, পুরো স্নান করে এসেছি। উফ বাবা, মানে বৃষ্টিটা কোনো মতে থামছে না, এত জোরে বৃষ্টি চলে এলো। প্রত্যেক দিনই 12টা নাগাদ আসছে, কিন্তু আজকে যে অতটা মুষলধারে একদম কাটায় কাটায় 12টায় চলে আসবে সেটাই বুঝতে পারিনি। তো এখন আগে কাজগুলো শেষ করি, তারপরে আবার দেখা হচ্ছে।
তারপর এই যে স্নান সেরে এখানে পুজোটাও দিয়ে নিচ্ছি। আর জানো তো মাথায় আজকে গামছা বেঁধেই পুজো করছি, কোনোদিন করি না, কিন্তু আজকে এত তাড়া ছিল না, গামছাটা খোলার আজকে সময়ই ছিল না। তবে গামছাটা কিন্তু একদম কাঁচা পরিষ্কার। তো তারপর পুজো করে নিয়ে এখানে এই যে বাসন্তী পোলাওটা বসিয়ে দিয়েছি। তো এখানে তেল আর ঘি একটু গরম করে নিয়ে না ওর মধ্যে গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে যে ম্যারিনেট করা চালটা ছিল সেইটা দিয়ে একটু নাড়াচাড়া করে তখন দেখলে না 4 কাপ চাল নিয়েছিলাম, এখন কিন্তু ঠিক তার ডাবল পরিমাণ জল অর্থাৎ 8 কাপ জল দিয়ে এখানে বসিয়ে দিলাম। আর দেখো এই যে ঢাকনার যে ফুটোটা ছিল সেটাকেও কিন্তু একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, দিয়ে ওই যে ফুটে উঠলে আর কি জল যতক্ষণে শেষ হবে ততক্ষণে কিন্তু পোলাও রেডি। তো এই যে পোলাও নিয়ে চলে এসেছি। আর এই যে আর আজকের মেনুতে রয়েছে হচ্ছে মাটন, তার সাথে রয়েছে রায়তা, এদিকে রয়েছে চাটনি, বাপির স্যালাড আর ওই যে টক দই। তো এই ছিল আজকের আমাদের মেনু। অনেক দিন পর এইরকম জমিয়ে খাওয়া হলো। বলতে পারো কাছের মানুষগুলো বাড়ি থাকলে খাওয়া দাওয়ার মনমতি না একটুখানি চেঞ্জ হয়ে যায়। আসলে এ কদিন না কৌশিক বাড়ি ছিল না তো, আর বাপি সব কিছু যেহেতু খায় না, তো বলতে পারো আমার রান্না করার বিন্দুমাত্র ইচ্ছা থাকতো না, ওই একটা খেতে হয় খাচ্ছি, ঘুমোতে হয় ঘুমোচ্ছি, এই একটা ছিল। তবে ও বাড়ি আসলে কিন্তু আমার রান্নার তোড়জোড় অনেকটাই বেড়ে যায়। আর দেখো মাটনটা কি সুন্দর সেদ্ধ হয়েছে না, একদম হাত দিলেই কিন্তু ছিঁড়ে চলে আসছে। আর মাকে বললাম না পাঠিয়েছিলাম, তো মাও কিন্তু আমাকে দিয়ে দিয়েছে হচ্ছে পমফ্রেট মাছের ঝাল। আর এই পমফ্রেটগুলো বোনরা দীঘায় গেছিলো না, ওইখান থেকে নিয়ে এসেছে। তো এটা আর আজকে খাবো না, এটা কালকের জন্য রেখে দিলাম, কারণ মাটন আর পমফ্রেট একসাথে খেলে শরীরটা ঠিক সাথ দেবে না।
তো এখন বাজে হচ্ছে 4টে, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। এবার তারপরে একটুখানি শুয়েছিলাম এই ধরো 10 মিনিট মতো, তারপর দেখলাম প্রচণ্ড সুন্দর একটা রোদ উঠেছে আর খুব তার জোরালো। তো যে জামা কাপড়গুলো সকালে কেচেছিলাম না সবগুলো তো শোকায়নি, কৌশিক 2-3 বার করে ওঠানামা ওঠানামা করেছে, লাস্টে বলে আমি আর যেতে পারছি না। তখন আমি বললাম চলো তাহলে আমিও সাথে যাচ্ছি, একটু দিয়ে আসি। তুমি বলো এত যদি রোদ দেখা যায় তখন যদি ভিজে জামা কাপড়গুলো ঘরে চলে কীরকম গায়ে লাগে। তো গিয়ে আবার দিয়ে এলাম। এবার ঘেমে তো গেছি পুরো, এত গরম লাগছে, দিয়ে যেই নিন না নিচে এসেছি কারেন্টটা চলে গেল। মানে দুর্ভাগ্য কাকে বলে, সারাদিন এত খাটাখাটনির পর যে একটুখানি ফ্যানের নিচে বসবো সেটাও জুটছে না কপালে। তো এখন ঘর অন্ধকার। তারপরে কৌশিক বলছে বিকেলে একটুখানি বাজারেও যেতে, দেখি কখন কারেন্ট আসে, যদি তাড়াতাড়ি চলে আসে তাহলে যাবো, নালে বলবো সন্ধেবেলা যাবো, আমার এখন ভালো লাগছে না যেতে। চলো আবার পরে দেখা হচ্ছে। সন্ধেবেলা থেকে না অনেকক্ষণ ধরেই বৃষ্টি হচ্ছে, প্রায় 6:30টার থেকে। তো 6:30টার থেকে 7:30 বাজতে এখনও 10 মিনিট বাকি আছে। পুরো ওয়েট করেছিলাম কখন বৃষ্টিটা কমবে আর বাজারে যাবো, কারণ ও বাজারে যাওয়ার জন্য একদম উঠে পড়ে লেগেছে। আগে বাজার থেকে ঘুরে আসার পরে দেখা হচ্ছে।
আর জানো তো আজকে অনেক দিন পর দুজনে এরকম বেরিয়ে এত ভালো লাগছিল না, মনে হচ্ছিলো যেন জীবনটাই আমার পুরো একদম অন্যরকম। এতদিন এক ধারাই চলছিল, হট করে কিন্তু ধারাটা চেঞ্জ হয়ে গেছে। তো আমরা আজকে চলেছিলাম স্মার্ট বাজার, এখান থেকে বেশ কিছু টুকিটাকি কেনা হয়েছে। আর কী কী কিনেছি চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর এখানে কৌশিক কী করছে বলো তো, বসে বসে ও কোন ফ্লেভারের রুম ফ্রেশনারটা নেবে সেটাই ও খুঁজছে। বলতে পারো কোথাও গেলে না এইসব খুঁজে পেতে নেওয়ার দায়িত্বটা কৌশিকের, আমাকে আর বসে বসে খুঁজতে হয় না, ওই ঠিকঠাক খুঁজে খুঁজে নিয়ে নেয়। আর আসার সময় দুজনে মিলে খেয়েছিলাম হচ্ছে ফিশ ফ্রাই। তো অনেক দিন বাদে এত সুন্দর একটা সন্ধে কাটিয়ে না এত ভালো লাগছে না, মনটা একদম পুরো রিফ্রেশ হয়ে গেল। আর গেছিলাম হচ্ছে মাছের দোকানে, তো মাছের দোকান থেকে ওই দুটো মাছ তো ভালোভাবেই বেঁচে গেছে, তাই আরও তিনটে মাছ নিয়ে এসেছিলাম, তিনটে তিন রকম কালারের। আর এই দেখো এই জিনিসগুলোই আজকে বাজার থেকে আনা হয়েছে। আর চলো ঝটপট কিছু কমেন্টও শেয়ার করে দেই। তো আর আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল হচ্ছে Shampa's vlog, army frozen Preeti, Sanchita Mou lifestyle, Anima Haldar, Shrabani Banerjee, Surabhi Mondal Ghosh, Sudha Diba, Shashwati Chowdhury দিদিভাই, ইভাস ডেলি রুটিন। আজকে অনেক দিদিভাইয়ের নামই নিতে পারলাম না, কারণ ভিডিওটা পুরো শেষের দিকে। চলো তোমাদের নাম আবার পরের ভ্লগে নিয়ে নেব।
খাওয়া দাওয়া কমপ্লিট করেই ওপরে এলাম। আর আজকে জানো তো মানে যে বাজারটাতে আমি টোটো করে যাই আর ও সাইকেল নিয়ে যায়, সেই বাজারটা টোটালটা আমরা আজকে হেঁটে গেছি, হেঁটে এসেছি। মানে বলতে পারো এক কথায় যতটা নিজেদের মধ্যে সময় কাটানো যায়, মাঝে মধ্যে কিন্তু দেখবে এইভাবে হেঁটে হেঁটে কাজ মানে ঘোরাঘুরি করতে বেশ ভালোই লাগে। আর কেনাকাটা তো দেখলে খুব যে এক্সট্রাঅর্ডিনারি কিছু কিনেছি তা না, যা যা সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র লাগবে সেগুলোই কিনেছি। মানে মানেটা কী বলো তো, জীবনের প্রতিটা মুহূর্তকে আমাদেরকে উপভোগ করতে হবে। কখন দেখো সময় তো সবসময় ভালো যায় না, আবার সবসময় খারাপও যায় না, তাই মিক্সচার এই জীবনে যেটুকু টাইম নিজেদের মতো করে ভালো পাওয়া যায় সেটুকুকেই বেঁচে নিতে হবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর অ্যাকোয়ারিয়ামটা যেন দেখতে খুব সুন্দর লাগছে। আর কৌশিক আমার জন্য ব্যাঙ্গালোর থেকে একটা গিফটও এনেছে, সেটা তোমাদেরকে নেক্সট ব্লগে শেয়ার করব। চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।